শ্রীলঙ্কাতে চলমান নারী এশিয়া কাপে গ্রুপ পর্বে নিজেদের শেষ দুই ম্যাচের দুটাতেই জিতে টুর্নামেন্টের সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। গ্রুপ পর্বে নিজেদের শেষ দুই ম্যাচে বাংলাদেশ দল পরাজিত করেছে থাইল্যান্ড ও মালয়েশিয়াকে। 4 পয়েন্ট নিয়ে গ্রুপে দ্বিতীয় দল হওয়ার মধ্য দিয়ে সেমিতে উঠেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। সেমিফাইনালে বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ভারতকে। বাংলাদেশ ভারত মুখোমুখি এশিয়া কাপের সেমিফাইনালে। এর আগে এশিয়া কাপের ফাইনালে ভারতকে হারিয়েছিল বাংলাদেশ। এশিয়া কাপ জয়ের মিশনে সেমিফাইনালে ভারতের বাধা বাংলাদেশের সামনে। সবশেষ 5 ম্যাচের মধ্যে বাংলাদেশের জয় দুটাতে আর ভারতের জয় 4টাতে। ভারত বাংলাদেশের এই লড়াইটি নিয়ে বাড়তি উত্তেজনা রয়েছে দুই দেশের ভক্তদের মাঝে।
এ
গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে উঠেছে ভারত, অন্যদিকে বি গ্রুপের দ্বিতীয় দল হয়ে উঠেছে বাংলাদেশ। নারী এশিয়া কাপের এবারের আসরটি লাইভ সম্প্রচার করছে স্টার স্পোর্টস নেটওয়ার্ক। বাংলাদেশ ভারতের মধ্যকার নারী এশিয়া কাপের সেমিফাইনাল লাইভ সম্প্রচার করা হবে স্টার স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও মোবাইল অ্যাপ ব্যবহার করে দেখা যাবে ম্যাচ। ডিজনি হটস্টারে দেখানো হবে ভারত বাংলাদেশের ম্যাচ। সেই ক্ষেত্রে সাবস্ক্রিপশন কিনতে হবে আগ্রহী ভক্তদের। 26 জুলাই বাংলাদেশ সময় দুপুর 2টা 30 মিনিটে শুরু হবে ভারত বাংলাদেশের মধ্যকার সেমিফাইনালের লড়াইটি।